বন্ধুরা, এই ভিডিওটিতে জানতে পারবেন বাংলাদেশের সবচেয়ে বেশি নদী প্রবাহিত হওয়া জেলার নাম কি, বাংলাদেশের সবচেয়ে ছোট নদীর নাম কি, বাংলাদেশের সবচেয়ে বড় নদীর নাম কি।
এমনই এমসিকিউ বাংলা সাধারণ জ্ঞান অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটি একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর আগে থেকে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশে মোট কতটি নদী রয়েছে? অপশন ক 1000টি, অপশন খ 1005টি, অপশন গ 1060টি, অপশন ঘ 1008টি। সঠিক উত্তর হবে অপশন ঘ 1008টি। বাংলাদেশে মোট 1008টি নদী রয়েছে। ব্যাখ্যা: বর্তমানে বাংলাদেশের নদীর সংখ্যা প্রায় 1008টি। এ নদ নদীগুলোর উপনদী ও শাখা নদী রয়েছে। উপনদী, শাখা নদী সহ বাংলাদেশের নদী মোট দৈর্ঘ্য প্রায় 22,155 কিলোমিটার। বাংলাদেশের নদীর সংখ্যা কত এটা নিয়ে বিতর্ক রয়েছে। বাংলাদেশের সবচেয়ে বেশি নদী প্রবাহিত হওয়া জেলা কোনটি? অপশন ক কক্সবাজার, অপশন খ সিলেট, অপশন গ সুনামগঞ্জ, নাকি অপশন ঘ বরিশাল? বন্ধুরা, সঠিক উত্তর হবে অপশন গ সুনামগঞ্জ। বাংলাদেশের সবচেয়ে বেশি নদী প্রবাহিত হওয়া জেলার নাম হলো সুনামগঞ্জ। দেশে বর্তমানে 200 কিলোমিটারও বেশি নদী রয়েছে 14টি। এছাড়া 100 থেকে 199 কিলোমিটারের নদী রয়েছে 42টি, 10 থেকে 99 কিলোমিটারের নদী 480টি এবং 1 থেকে 9 কিলোমিটারের নদীর দৈর্ঘ্য সংখ্যা 376টি। 1 কিলোমিটারেরও কম নদীর দৈর্ঘ্য রয়েছে 41টি। সবচেয়ে বেশি নদী রয়েছে সুনামগঞ্জ জেলায় 97টি। বাংলাদেশের সবচেয়ে ছোট নদীর নাম কি? অপশন ক বুড়িগঙ্গা, অপশন খ গাঙ্গিনা, অপশন গ কলমদানি, নাকি অপশন ঘ ইটবাড়িয়া?
বন্ধুরা, সঠিক উত্তর হবে অপশন খ, গাঙ্গিনা। বাংলাদেশের সবচেয়ে ছোট নদীর নাম হলো গাঙ্গিনা। বাংলাদেশের সবচেয়ে বড় নদীর নাম কি? অপশন ক পদ্মা, অপশন খ মেঘনা, অপশন গ যমুনা, নাকি অপশন ঘ ব্রহ্মপুত্র? বন্ধুরা, সঠিক উত্তর হবে অপশন ক পদ্মা। বাংলাদেশের সবচেয়ে বড় নদীর নাম হলো পদ্মা নদী। ব্যাখ্যা: পদ্মা বাংলাদেশের প্রধান নদী। এটি হিমালয়ে উৎপন্ন গঙ্গা নদীর প্রধান শাখা এবং বাংলাদেশের দীর্ঘতম নদী। বাংলাদেশের গুরুত্বপূর্ণ শহর রাজশাহী এই পদ্মার উত্তর তীরে অবস্থিত। বাংলাদেশের নদীটির দৈর্ঘ্য 341 কিলোমিটার। নদী রক্ষা কমিশন রিপোর্ট 2023 অনুসারে গড় প্রস্থ 10 কিলোমিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশে কতটি নদ আছে? অপশন ক 3টি, অপশন খ 4টি, অপশন গ 5টি, নাকি অপশন ঘ 6টি? বন্ধুরা, সঠিক উত্তর হবে অপশন খ 4টি। বাংলাদেশে 4টি নদ আছে। ব্যাখ্যা: বাংলাদেশের 4টি নদের নাম হল কপোতাক্ষ, ব্রহ্মপুত্র, আড়িয়াল খাঁ এবং কুমার।
বন্ধুরা, এ ধরনের gk quiz শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকুন।